ব্রাত্য বসুর বাড়ির সামনে বসে পড়েছেন চাকরি প্রার্থীরা এবং তারা প্রতিবাদ দেখাচ্ছেন। ব্রাত্য বসুর বাড়ির সামনে পৌঁছেছেন চাকরি প্রার্থীরা এবং সেখানে বিক্ষোভ চলছে। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ চলছে। আমি অর্ণবকে দেখতে পাচ্ছি, অর্ণব যদি থাকে আমি যাব একটু পরেই। ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ এবং সেই বিক্ষোভ চাকরি প্রার্থীদের টেট উত্তীর্ণদের 2022 সালের।
শিক্ষামন্ত্রী তার সাথে দেখা করতে কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে বিধাননগর কমিশনারের বিশাল বাহিনী এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে ডিসি পদমর্যাদার যারা আধিকারিকরা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন। তারা কিন্তু কালিন্দী মোড়ের একটি আবাসনের ভিতরে দিয়ে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করছিলেন। এই 22-এর যারা টেট পরীক্ষার্থীরা তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু তো দাঁড়িয়ে রয়েছেন। তাদের সাথে যে বচসা, সেই বচসা কিন্তু চলছে এবং রীতিমতো কিন্তু রণক্ষেত্র পরিস্থিতি এই মুহূর্তে কালিন্দী মোড়ে। ক্যামেরা ওয়াসিম আহমেদের সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, republic bangla, কলকাতা।
অর্ণব যদি শুনতে পাও, এই মুহূর্তে ব্রাত্য বসুর বাড়ির সামনে গিয়েছেন যারা, একটু আগেই তাদেরকে বিধানসভার সামনে টেনে হিঁচড়ে মারধর করে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে অনেককে তুলেছে পুলিশ, অনেক কিছু হয়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি?
আধিকারিকদের সাথে রীতিমতো বচসা বাক বিতণ্ডা কিন্তু চলছে এবং এই একবারে কালিন্দী মোড়, সেখানে কিন্তু কার্যত এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্র কিন্তু পরিস্থিতি। শিক্ষামন্ত্রীর বাড়ি যাওয়ার চেষ্টা করেছিলেন 2022-এর যারা টেট পরীক্ষার্থীরা রয়েছে, দেখা যাচ্ছে যারা মহিলারা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু আজকে প্রথমে বিধানসভা যাওয়ার চেষ্টা করেন, কিন্তু বিধানসভা যারা যেতে পারেননি তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু তারা শিক্ষামন্ত্রীর বাড়ি আসবার চেষ্টা করেন, কিন্তু সেখানেও কিন্তু যে কালিন্দী মোড় রয়েছে সেই কালিন্দী মোড়ে তাদের আটকে দেওয়া হয়েছে।
অর্ণব, এনারা কি শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন?
তাদের সাথে কথা বলবো।
এনারা কি চাইছেন? শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন?
আপনারা যাচ্ছিলেন শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে, তো কি হলো হঠাৎ করে পুলিশের?
আমরা শান্তিপূর্ণভাবে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছি, পুলিশ রীতিমতো গুন্ডামি করে আমাদের ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। 8/1/2009 অনুযায়ী দেখুন, প্রত্যেকটা প্রাথমিক স্কুলে শিক্ষক এবং শিক্ষার্থীদের অনুপাত হওয়া উচিত 30:1, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন রাজ্যের 2200টা স্কুলের ওপরে সেই সমস্ত প্রাথমিক স্কুল শিক্ষকহীন হয়ে পড়ে আছে। আর এদিকে আমরা হবু শিক্ষক শিক্ষিকারা রাস্তায় পড়ে আছি, আমাদের নিয়োগ নেই। কোনো ওবিসি বাহানা এতদিন শুনেছি, এখন আর কোনো নিয়োগ জটিলতা নেই। চাইলেই আমাদের নিয়োগ দিতে পারে, কিন্তু নিয়োগ আমরা পাচ্ছি না। আমাদের একটাই দাবি, 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই।
আপনারা তো শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিলেন, তার সাথে কন্ট্যাক্ট করবার চেষ্টা করেছিলেন এর আগে?
অবশ্যই এখনই আমরা শিক্ষামন্ত্রীর সাথে চেষ্টা করেছি, কিন্তু পুলিশ রীতিমতো আমাদের সাথে গুন্ডামি করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আমাদের দাবি একটাই, 50,000 শূন্য পদে অবিলম্বে নোটিশ দিয়ে আমাদের নিয়োগ চাই। ভোটের আগে নিয়োগ চাই, একটাই দাবি আমাদের। আমরা কারা?
বিধানসভা অভিযানের জন্য আপনারা সকালবেলা গেছিলেন, সেখানেও আটকালো, আজকে শিক্ষামন্ত্রীর বাড়িতে গেলেন।
আমাদের বিধানসভায় আজকের আন্দোলনটা মূল লক্ষ্য ছিল, কিন্তু দুপুরবেলা শিক্ষামন্ত্রী বলছেন আমাদের আন্দোলনের কোনো যথার্থ কথা নেই। উনি বলছেন আমরা যে আন্দোলন করছি আমাদের দাবিতে, এটা মানে না করলেও হতো, এটা না করলেও হতো উনি বলতে চাইছেন। আমাদের দাবিটা ভুল উনি বলছেন, কিন্তু আমাদের দাবি বৈধ। প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা এমন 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 স্কুল আছে যেখানে একজন শিক্ষক, মাত্র একজন শিক্ষক।
অর্থাৎ একবারেই তারা পুজোর আগেই তাদের যে নোটিশ, সেই নোটিশ যেমন চাইছেন, তার পাশাপাশি তারা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চান এবং শিক্ষামন্ত্রীর সাথে তারা কথা বলতে চান। আজকে কিন্তু তারা
আমাদের একটাই দাবি, 50,000 শূন্য পদ চাই আমরা।
একবারই তাদের যেটা দাবি যে 50,000 শূন্য পদ, সেই শূন্য পদ পূরণের জন্য কিন্তু তারা দাবি জানাচ্ছেন এবং তার পাশাপাশি তারা শিক্ষামন্ত্রীর যে বাড়ি রয়েছে, অর্থাৎ কালিন্দিতে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির ঠিক সামনের অংশ অর্থাৎ কালিন্দি মোড়, সেখানে কিন্তু তারা উপস্থিত রয়েছেন এবং রীতিমতো কিন্তু এই মুহূর্তে যদি দেখা যাচ্ছে যে একদিকে বিধাননগর কমিশনারের যারা আধিকারিকরা তারা কথা বলছেন, তারা বোঝানোর তাদের সাথে কথা বলে তাদেরকে সমস্যা সমাধানের চেষ্টা করছেন এবং অন্যদিকে যদি দেখা যায় তারা যারা 2022-এর এই টেট পরীক্ষার্থী তারাও কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু তারা যেটা বলছেন যে বিধানসভায় তারা যেতে চেয়েছিলেন সেখানে যেতে পারেননি।
অর্ণব, যদি আমার কথা শুনতে পাও, ব্রাত্য বসু আজকে বলেছেন এদের এই বিক্ষোভ অর্থহীন, এরা অর্থহীনভাবে রাস্তায় বসে আছেন।
একবারই দেখো, সেই কথাও কিন্তু একজন হবু শিক্ষক বলছিলেন, যিনি 2022-এর টেট পরীক্ষার্থী, তিনি বলছেন যে তাদের আচ্ছা শিক্ষামন্ত্রী আজকে আপনাদেরকে বলেছে আপনাদের এই যে আন্দোলন চলছে সেই আন্দোলন অর্থহীন, এই বিষয় কি বলবেন?
উনি বলেছেন এই আন্দোলন অর্থহীন এবং বলেছেন এই যে আমরা দাবি করছি 50,000 এবং 51,000 ভ্যাকান্সি, আমাদের দাবি শুধু নয়, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন 1 লক্ষ শূন্য পদ রয়েছে, কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকে ভায়োলেন্স করছে যে এই কথা অর্থহীন। তাহলে এখানে আমরা আছি কোথায়? মাননীয় মুখ্যমন্ত্রীর কথা ভায়োলেন্স করে মাননীয় শিক্ষামন্ত্রী বলছে যে 50,000 ভ্যাকান্সি নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছে 1 লাখ শূন্য পদ রয়েছে। আমরা চাই 1 লাখ নয়, 50,000 শূন্য পদে আমাদের নিয়োগ নোটিফিকেশন দিতে হবে।
ওবিসির কথা বলেছিল, ওবিসির কথা,
আমাদের অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ নোটিফিকেশন দিতে হবে।
ওবিসির সমস্যা আমাদের বলেছিলেন ওবিসির সমস্যা কেটে গেলে তোমাদের নিয়োগের সম্পর্কে বিজ্ঞপ্তি দেওয়া হবে। ওবিসির সমস্যা সমাধান হয়ে গেছে, অথচ সেটার বাহানা, আর কোনো বাহানা নেই। আমাদের যে ওবিসি সমস্যাটা ছিল সেটা সমাধান হয়ে গেছে।
কিন্তু আপনাদের আন্দোলনকে অর্থহীন বলা হচ্ছে।
না, অর্থহীন এটা আমার অর্থহীন কেন?
অর্থহীন নয়,
অর্থহীন কেন?
আমাদের ন্যূনতম 50,000।
না, শিক্ষামন্ত্রী তো বললে তো হবে না।
না না, উনি বললেই আমাদের বলেছিল যে 1 লাখ ভ্যাকান্সি আছে।
শিক্ষামন্ত্রী দাঁড়াও, শিক্ষামন্ত্রীর পর্যায়ে গিয়ে চেয়ারে বসে গেলেই হয়ে গেল। শিক্ষাটা উনি বুঝে? শিক্ষাটা বুঝে? আগে তো উনি শিক্ষা বুঝেন না, শিক্ষা আগে জানতে হবে। শিক্ষামন্ত্রীর পর্যায়ে বসে আছে, তিনি জানেন না শিক্ষা সম্বন্ধে জানেন না।
আপনারা তো এসেছিলেন দেখা করবার জন্য বিধানসভা,
হ্যাঁ, আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম, আমাদের তালা বলে গাল দিয়ে ধাক্কা মেরেছেন পুলিশ আধিকারিক। তারপরে আমরা রেখেছি।
আমাদের মেরেছে পর্যন্ত, ধাক্কা দিয়েছে, একটা ছেলেকে ফেলে দিয়েছে, তার চোট লেগেছে, তার দায় কে নেবে?
হ্যাঁ, আমাদের মারবে কেন? তার বুকে ব্যথা হয়েছে, বুকে ব্যথা হয়ে গেছে।
আমরা আজ বসে কেন 3 বছর হয়ে গেল, আমাদের এখনো পর্যন্ত ইন্টারভিউ নোটিশ আসেনি। এবার বলেছিল যে বছরে 2 বার নিয়োগ হবে।
অর্থাৎ একবারে কিশলয় দেখছো যে উল্টো দিকে আমি চিত্রটা দেখাতে বলবো, সেখানে ডিসি হেডকোয়ার্টার বিধাননগর অনিশ সরকার তিনি উপস্থিত রয়েছেন, তিনি কথা বলছেন যারা এই 2022-এর পরীক্ষার্থীরা রয়েছে তাদের সাথে এবং শেষ পর্যন্ত তো তারা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে পারবেন কিনা আজকে সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার নয়। যদিও আজকে তারা বিধানসভা অভিযানে গেছিলেন, সেখানেও তাদের যে আটকানো হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে এই মুহূর্তে যদি দেখা যায় শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে কালিন্দি মোড়ে এই মুহূর্তে কিন্তু DC Bidhannagar, DC headquarter Bidhannagar Anish Sarkar, তার নেতৃত্বে বিশাল বাহিনী রয়েছে, তারা কিন্তু কথা বলছেন এবং বলে।
বেশ অর্ণব, নজর রাখো পরিস্থিতি দিকে। শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে রয়েছেন চাকরি প্রার্থীরা। আমরা বারবার লাইভ যাব এবং লাইভ আপডেট দিতে থাকবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।